আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি স্নিগ্ধা আছি আপনাদের সকলের দয়ায় অনেক অনেক ভালো। তো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে আমি মূলত দুপুরে আমার পাগল বরটার জন্য কি কি আয়োজন করি সেটাই শেয়ার করব। আসলে শুধু ওর জন্যই না, আমরা সকলে মিলে খাবো। তো আমার যেহেতু মেইন যে হচ্ছে কি বলবো, ফ্যামিলির মেইন যে ক্যারেক্টার সে হচ্ছে ও, তো ওকে ঘিরেই সবকিছু। আর দেখা যায় যে বাচ্চারা তো অত বেশি খায় না, বা হচ্ছে বাচ্চাদের খাওয়া তো অল্প একটু, তাই না? আর আমি যদি একা থাকতাম নিজের জন্য কিছুই করতাম না, ও থাকে জন্য ওর জন্যই সবকিছু করতে ইচ্ছা করে। তো যাই হোক, আজকে দুপুরে কি কি আয়োজন করতেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব আমার পাগলটার জন্য। তো চলেন, আমি একটু আগে গেছিলাম স্নেহাকে মাদ্রাসায় দিতে, আসার সময় আমি মাংস নিয়ে আসছি। প্লাস মাংসটা অবশ্য আজকে রান্না করব না, টুকটাক কিছু আয়োজন করব হালকা পাতলা। তো নর্মালি ডেইলি যা রান্না হয় সবার ঘরে সেরকমই কিছু, জাস্ট আপনাদের সঙ্গে শুধু আমার এই মুহূর্তটাকে শেয়ার করা। তো চলুন আমরা কাজে লেগে পড়ি।
আচ্ছা, এখন কোথায় বিশেষ করে গরুর মাংসের কেজি কত টাকা করে এটা একটু কমেন্ট করে জানাবেন। আমি আজকে নিয়ে এসেছি 600 টাকা কেজি দরে। এই হলো মাংসের অবস্থা। মাংসটা নিয়ে কি আমি লাভবান হতে পারছি নাকি লস খেয়েছি অবশ্যই কমেন্ট করে জানাবেন। নর্মালি আমি চর্বি খুব বেশি একটা নেই না, চর্বিটা নিতেই চাই না, তারপরেও দেখা যায় ওরা যে চর্বি ছাড়া দিতে চায় না, একটু হলেও দেয়। তো চর্বির পরিমাণ এই যে এতটুকু, এই 2 পিস চর্বি, সঙ্গে ছিল এই যে এতটুকু কলিজা, আর এটা ওই যে আমার ভাষায় এটাকে আমি নরম কলিজা বলতাম, মানে এটাকে কি যেন বলে, ফুসফুসটা আর কি। আর চর্বির বদলে আমি এই জিনিসটা নিতাম, এটার ভেতরে যে ক্যালসিয়ামটা, এটা আমার কাছে ভীষণ ভালো লাগে, যার জন্য আমি এই জিনিসটা নেই চর্বির পরিবর্তে। তো আজকে ওরা দুইটা দিছে, আর সলিড মাংস ছিল এইগুলো। এখানে টোটাল 1 কেজি মাংস। এখন মাংসটা নিয়ে কি আমি জিততে পারছি নাকি ঠকে গেছি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই যে এই হচ্ছে মাংসগুলা, আর এই 2 পিস চর্বি, এই কয়েক পিস কলিজা, আর এই 2 পিস হচ্ছে ফুসফুস, তার সঙ্গে দুইটা নলা। এই ছিল 1 কেজি মাংস। যাক, মাংস যেহেতু রান্না করব না, এবার এগুলোকে সুন্দর করে দুই ভাগ করব। যেহেতু আমরা অল্প মানুষ তাই অল্প করে রেখে দিব। রেখে দিয়ে এবার আজকের রান্নায় চলে যাব।
যাই হোক, মাংসগুলো রেখে দেওয়ার পর এবার আমি এই যে চুলার উপরে কড়াই বসিয়ে দিয়েছি, সঙ্গে তেল গরম করতে দিয়েছি। আর আগে থেকে আমি এই মাছগুলোকে ধুয়ে লবণ হলুদ মেখে রেখেছিলাম, সেটাকেই দিয়ে দিচ্ছি। আমি এই মাছগুলোকে জাস্ট একটু ভুনা করবো। হ্যাঁ হ্যাঁ, এটা নিচে লেগে গেছে, আমার তো এবার কড়াই সরে যাচ্ছে।
একা হাতে ভিডিও করা প্লাস ক্যামেরা ধরা, মানে রান্না করা কতটা যে টাফ আপনারা তো দেখতেই পেলেন। আমি অফ ক্যামেরায় মাছগুলোকে উল্টে পাল্টে দিয়েছি। যাই হোক, মাছগুলোকে ভেজে নেই। আমি কোনো রান্নারই ফুল রেসিপি দেখাবো না, জাস্ট টুকটাক একটু শেয়ার করবো। হ্যাঁ, ফাইনালি আমার মাছটা রান্না রেডি হয়ে গেছে। আর এদিকে পাশাপাশি আমি ডিম ভুনাও বসাই দিছি। ডিমগুলোকে একটু কেটে দেই যাতে করে লবণ ঝালটা ভেতরে যাইতে পারে। অবশ্য এটা আমি দেই, জানি না আর কেউ দেয় কিনা। তো যাই হোক, আমার রান্না মোটামুটি কমপ্লিট, এখনো বাকি আছে। আর এই যে আরেকজন আমাকে হেল্প করতেছে। কি করছো তুমি? তোমার হাতে ময়লা? আমার দিকে তাকাও, এদিকে তাকাও, কি করছো? তোমার হাতে ময়লা, তুমি আমাকে হেল্প করছো? এই কড়াইটাতে একটু আগে আমি কাই করে নিছি, আর ওইটা নিয়ে ও খেলা শুরু করে দিছে। তো যাই হোক, আমার সকালবেলার হালকা পাতলা কিছু রান্না আছে। এখানে শাক ভাজি আছে, প্লাস এখানে আলু দিয়ে টমেটো দিয়ে ঝাটকা মাছের ভাজি। তো এগুলোর সঙ্গে বাকি যেগুলো আছে ওগুলোতে আমার হয়ে যাবে। আর পাশাপাশি মাংস রেখে দিছি, আজকে মাংস রান্না করব না। আর তুমি মাংস না না এখন তুলবো না। আম্মু এই যে আমি এত মাংস রান্না করবো না। না, কিউটের ডিব্বা আমার, মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন ওর জন্য। তো যাই হোক, আর খাবার মানে ভাত তরকারি এগুলোর পাশাপাশি সৌরভ খাওয়া দাওয়ার পর একটু কিছু খোঁজে, মানে নাস্তার মধ্যে। তো ওর জন্য আজকে আমি একটা স্পেশাল নাস্তা বানাচ্ছি, সেটার রেসিপি শেয়ার করবো না, বানানোর সময় দেখাবো। ঠিক এই রান্নাগুলো যেরকম একটু করে দেখিয়ে দিলাম, ওটাও একটু করে দেখাবো। তো গাইস, আমি রান্না করতে করতে একদম ঘেমে গেছি পুরো। দেখছেন ঘরের বউরা তাদের স্বামীদের জন্য কতটা পরিশ্রম করে, সবাই করে, অবশ্য সবাই এক নয়, অনেকে করে না। যাই হোক, আমি আমার পাগলটার জন্য কি নাস্তা আজকে বানাচ্ছি রেগুলার রান্নার পাশাপাশি চলেন আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই যে এই ডেজার্টটার নাম যেন কি হবে, এটা ডেজার্ট হবে একটা, আসতেছি বাবা। তো এটার নাম কি এক্সাক্ট আমার জানা নাই, মানে মনে নেই আর কি, শুনেছিলাম, অনেকে এটার সঙ্গে পরিচিত, তবে খেতে কেমন হবে আমি জানি না, এটা ফার্স্ট টাইম বানানো। তবে রিভিউটা অবশ্যই আমি নিজেও দেবো, প্লাস আমার পাগল বরটাকে দিয়েও দেওয়াবো। যাই হোক, এটা আগে ভেজে নেই সুন্দর লাল কালার করে। আবার কি হয়েছে, তুমি আবার ময়লা ধরছো? চলো বাথরুমে চলো, তোমাকে গোসল করে দিব। চলো চলো। গোসলের কথা বললে সে রাজি, এক পায়ে একদম। চলো যাচ্ছি। তো এটাকে ভাজা হলে আমি তারপর দিয়ে দিব শিরার মধ্যে। মূলত এখানে আমি শিরাটাও করে রাখছি।
এই
একদম ওইটার ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করবো।
তো সবকিছু আমার রেডি, আর আমার বড় এখন আসছে, আর ওর জন্য স্পেশালি যেটা বানাইছি সেটা পরেই দেখাবো। তো যাই হোক, এই যে হচ্ছে আমার মাছ, মানে মাছ ভুনা, ডিম ভুনা সাবা অলরেডি খেয়ে ফেলছে। আর এটার ফাইনাল লুকটা তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আমি একটু পরেই দেখাবো। তো তোমার কেমন লাগছে বলো?
আমি তো এইগুলো দেখে সারপ্রাইজড, আরো যা আছে আমি তো।
হ্যাঁ, এটা আমি ফার্স্ট টাইম বানাইছি, একটা নতুন জিনিস।
তাই নাকি? তাড়াতাড়ি দাও।
যাই হোক, তুমি এক এক করে টেস্ট করো। তো এখন বলো।
আমি তো এমনিতেই সারপ্রাইজ হয়ে গেছি।
আচ্ছা, সারপ্রাইজ হয়ে গেছে।
ডিম ভুনা কখন করছো? আমি তো সকালে শুধু ওই যে এটা এটা মাছ, এত কিছু কখন করছো?
যাই হোক, আর এটা মানে তুমি তো ভাত খাওয়ার পর একটু নাস্তা পানি খোঁজো, তোমার জন্য এখন আর তেমন কোনো কিছু করতে পারি না আমি, বিশেষ করে মানে বাচ্চাদের বিরক্তর জন্য।
এটা কি দেখি দেখি কি।
ঘেমে গেছে আসলে, ফ্যানটাও কমাই দিছি। আমার ফ্যানটা বাড়াই দাও তো মা।
আমি
আচ্ছা, এটা তুমি নিজে হাতে খুলে দেখো, ওর হাত থেকে দেখেন ফাইনাল লুকটা কেমন আসছে।
দেখি। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ওয়াও,
ওয়েট, এই যে এটা হচ্ছে ফাইনাল লুক।
এটা তো অনেক সুন্দর হয়েছে। এটা কি বলবো,
আচ্ছা, এবার খেয়ে দেখো তো কেমন হয়েছে।
কি বলবো, কি বলবো, দেখতে তো অনেক কিউট লাগতেছে সত্যি। বিসমিল্লাহ।
খাও আগে, খেয়ে বলো।
ভিতরটা তো অনেক নরম সফট, আর মুসমুসও আছে, রসালো আছে, সবগুলো আছে দেখছো।
সব মিলায় না।
দারুণ কম্বিনেশন, মাশাআল্লাহ।
তো যাক, আমার বরের কাছে ভালো লাগছে, মানে আমার
ফ্লেভারটাও দারুণ আসতেছে কিন্তু, এটা ফ্লেভার আসতেছে।
একদম কষ্ট সার্থক হয়ে গেছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, কারণ অনেক খিদা লাগছে ওর জন্য অপেক্ষা করতে করতে।
হুম হুম তাড়াতাড়ি।
এখন খাওয়া দাওয়া শুরু করে দেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।